নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan tech Bangla YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আপনারা যে ক্লেম রিইম্বার্সমেন্ট করেছেন, সেই ক্লেম রিইম্বার্সমেন্টের স্ট্যাটাসটা আপনারা কীভাবে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে বলে নেবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির শেষে একটা লাইক ও কমেন্ট করতে আপনারা ভুলবেন না। তো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আপনারা লগ ইন করে নেবেন, লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে কীভাবে আপনারা লগ ইন করবেন, আপনারা দেখে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের সামনে যে একটি পেজ ওপেন হবে, সেখানে মাই ক্লেম বলে যে অপশানটা আছে সেখানে চলে যাবেন এবং ওখানে দেখবেন প্রথমে ক্লেম রিইম্বার্সমেন্ট আছে, তারপরে ক্লেম পেন্ডিং ফর সাবমিশন এবং ক্লেম স্ট্যাটাস। থার্ডে যে ক্লেম স্ট্যাটাস আছে ওই ক্লেম স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের কাছে একটা দেখাবেন যে আপনারা যতগুলো রিইম্বার্সমেন্টের জন্য আপনারা সাবমিশন করেছেন অ্যাপ্লিকেশন সেগুলো দেখাবে এবং তার স্ট্যাটাসগুলো দেখে এখানে দেখাবে। দেখুন এখানে লেখা আছে currently lying is operator end of the দিয়ে নাম্বার দেওয়া আছে অপারেটর, এখানে এখন পেন্ডিং আছে, অপারেটরের কাছে আছে এটা। এবং এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে পুরো ডিটেলসটা যে কী অবস্থায় আছে আপনার অ্যাপ্লিকেশনটা। এবং এই অ্যাপ্লিকেশনটার ক্লিক করার পর একটু টাইম নেবে। দেখুন এখানে লেখা আছে your claim is currently under process in, আপনার যে ইউনিট আছে সেই ইউনিটটা দেওয়া থাকবে এবং and it is currently lying to, যে অপারেটর আছে তার অপারেটরের নামটা এখানে দেওয়া আছে। ওই অপারেটরের কাছে এটা এখনও আছে, এখনও এটা ফরওয়ার্ড হয়নি, অপারেটরের কাছেই পড়ে আছে। এরপরে যদি ফরওয়ার্ড হয় তো এখান থেকে অপারেটর থেকে এইচ এর কাছে যাবে এবং সেখান থেকে ডিটিওর কাছে যাবে। এইভাবে আপনাদের স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন। যতগুলো আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সব এই যে রিইম্বার্সমেন্ট ক্লেমের ঘরে এখানে থাকবে, সেম জিনিস লেখা আছে এবং আপনি যে অ্যামাউন্ট ক্লেম করেছেন সেই ডিটেলসটাও এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং দেখবেন এই যে স্ট্যাটাসের ঘরের পাশে যে জেনারেট ফর্ম আছে, এখানে ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং ডান দিকে যে এখানে অপশানটা আছে অ্যাডমিসিবিলিটি, আপনি যে যে ক্লেম করেছেন, কত টাকা ক্লেম করেছেন ডিটেলসটা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে কোন রোগের কোড এবং রোগের নাম এবং কত টাকা ক্লেম করেছেন, টোটাল কত টাকা ক্লেম করেছেন, পুরো ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো এই টাকার ওপর ভিত্তি করে আপনার ক্লেম রিইম্বার্সমেন্টটা হবে।
এখান থেকে আপনারা একবার দেখে নেবেন যে আপনারা ঠিকঠাক করেছেন কিনা। এবং এইভাবে আপনাদের ক্লেম স্ট্যাটাসটা আপনারা নিজেরাই দেখতে পারবেন ঘরে বসেই, কোনো জায়গায় যেতে হবে না। পরপর এখানে স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নেবেন যে আপনাদের এখন ক্লেম স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে আপনারা ভুলবেন না, এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ঠিকভাবে বলে দেবো কী করে কী করতে হয়। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। এবং এই যে পেজটা দেখাচ্ছে এখান থেকে আপনারা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা বসিয়ে এখান থেকে লগ ইনটা করে নেবেন। আর লগ ইন করতে যদি কোনো প্রবলেম হয় আমাদের আগেকার ভিডিও দেওয়া আছে কীভাবে লগ ইন করবেন, এখান থেকে দেখে নেবেন। নমস্কার।